নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা আবার ফিরে এসেছি গল্পের একটা ঝুলি নিয়ে। আজকে আমি পড়ব সুকুমার রচনা সমগ্র থেকে তার লেখা সামান্য ঘটনা। এই কয়েকটি ছোট ঘটনার মধ্যে একটি ছোট ঘটনা আমি গল্পের মাধ্যমে তুলে ধরতে চাই। দেখুন কেমন লাগে। এলিয়াস হাউস আমেরিকার লোক। তার বাল্যকালের শখ ছিল তিনি সেলাইয়ের কল বানাবেন। সে সময় সেলাইয়ের কাজ সমস্তই হাতে করতে হতো, কিন্তু হাউস ভাবলেন এত রকম কাজ কলে হচ্ছে আর সেলাইটা হাতে কেন হবে? তিনি বহুদিন ধরে এই বিষয় নিয়ে পরীক্ষা করলেন, কিন্তু ছুঁচ শুদ্ধ সুতোটা কাপড়ের ভেতর দিয়ে পারাপার করতে গিয়ে তিনি মহা সমস্যায় পড়ে গেলেন। নানা রকম ফন্দি খাটিয়েও এই কাজটা তিনি কলে বাগাতে পারলেন না। তখন একদিন রাত্রে তিনি অদ্ভুত স্বপ্ন দেখলেন। এক অসভ্য রাজা তাকে বন্দি করে হুকুম দিয়েছেন, এখনই তোমাকে সেলাইয়ের কল বানিয়ে দিতে হবে, যদি না দাও তো তোমায় মেরে ফেলবো। স্বপ্নের মধ্যে সেলাইয়ের কল বানানো গেল না। রাজা হুকুম দিলেন, মারো একে। তখন কতগুলো লোক বল্লম নিয়ে তাকে মারতে এলো। এই বল্লমের মুখের ফলকের মাথাটা ফুটো। তৎক্ষণাৎ হাউসের ঘুম ভেঙে গেল। তিনি উঠে বসতেই সর্বপ্রথমে তার মনে হলো বল্লমের মুখের দিকে ফুটো। তিনি ভাবলেন, এই তো ঠিক হয়েছে, কলের ছুঁচের পেছনে সুতো না দিয়ে এরকম ফুটো, এরকম মুখের দিকে সুতো দিলেই তো অনেকটা সহজ হয়ে আসে। শেষকালে পরীক্ষায় তাই দেখা গেল, সেলাইয়ের কল করবার পক্ষে আর কোনো সমস্যায় বাধা রইল না। এই হলো সেলাই কলের ইতিহাস। এখানে সামান্য ঘটনাটি একটা স্বপ্ন মাত্র। এরপরে যখন সেলাইয়ের কল দেখবে তখন এই কথাটি ভেবে দেখো যে ওর যদি জন্মের ইতিহাসের মূল, ওর আদি জন্মের ইতিহাসের মূল হচ্ছে একটি স্বপ্ন। দেখুন কত সহজে সুকুমার রায় এই ছোট্ট গল্পটি রচনা করে দিয়েছেন।
আমার আজকের গল্প এই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো আমি গল্প, মজা এবং আরো অনেক কিছু নিয়ে। নমস্কার। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে ভুলবেন না।